প্রত্যেক বছর একটা নির্দিষ্ট দিনে আমাদের বন্ধুরা এবং আমাদের পরিবার নিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করি। এই পিকনিকের চিত্র এটা। খাওয়া দাওয়া পর্বে চিকেন পকোড়ার আয়োজন ছিল আমাদের একদম স্টার্টারে, কফি এবং চিকেন পকোড়া। রান্না কেমন হয়েছে জিজ্ঞাসা করতে সবাই হাত তুলে দিল। দেখে ভালো লাগলো যে ভালো রান্না করতে জানি। আর সবথেকে বড় কথা, শেয়ার করব আজকে চিকেন পকোড়ার রেসিপি। সবাই দেখতেই পাচ্ছ আমি গামলাতে কি ঢালছি, তিন কেজি চিকেনের টুকরো। এই তিন কেজি চিকেনকে, সলিড চিকেনকে টুকরো করে নিয়েছিলাম বন্ধুর দোকান থেকে। তারপর দিয়ে দিয়েছিলাম সুন্দর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে চিকেন পকোড়ার মধ্যে যে ক্রিপসি ভাব সেটা আনবে। তবে হ্যাঁ, তোমাদের সে একটা শেয়ার করি, যদি কেউ মুড়মুড়ে চিকেন পকোড়া চাও তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা একটু বেশি ব্যবহার করবে। আর যদি মনে হয় যে না হালকা কোট থাকবে তাহলে অল্প ব্যবহার করলেই চলবে। আর চিকেন পকোড়ার উপাদানগুলো আমি পরপর দেখাবো, তো আগে না বলাই ভালো, তাই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পিকনিকের মজা এখানেই, বন্ধুরা নিজেদের হাতে সব কিছু তৈরি করে আনি। সারা বছর তো আমাদের যারা সহধর্মিণী আছেন তারা তো আমাদেরকে হেল্প করেন হাতে হাতে, তা আমরা এই একটা দিন আমরা নিজেরা করি যাতে একটু সহধর্মিণীদের সেবা করা যায়। তো সেই উপলক্ষেই আমাদের উপস্থিত হওয়া। এই বন্ধু আমাকে সাহায্য করছিল। এখানে আদা রসুন পেস্ট আমরা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু কতটা পরিমাণ নিয়েছি সেটা বলে দিই। তিন কেজি পরিমাণ সলিড চিকেনের জন্য আমি আদা নিয়েছিলাম একশো গ্রাম, আর রসুন নিয়েছিলাম একশো গ্রাম, আর নিয়েছিলাম একটা চিলি সস, বেশ কিছু পরিমাণ গোলমরিচ আর পঞ্চাশ গ্রাম মতো কাঁচা লঙ্কার পেস্ট। আর লঙ্কার ঝালটা আমরা বেশি করিনি, কারণ আমাদের ছোট বাচ্চারা ছিল, তারাও খাবে, সেই জন্য ঝালটা একটু কম করেছিলাম। তাই আপনারা যারা চিকেন পকোড়া বাড়িতে করবেন প্রয়োজন মতো ঝালটা ব্যবহার করবেন। ও হ্যাঁ, নুনের কথা বলতে ভুলেই গেছি, নুন কিন্তু আমি দিচ্ছি। আর দিয়েছিলাম একটু কোটটাকে সফট করার জন্য একটু ময়দা। এগুলো একসঙ্গে দিয়ে ভালো করে মেখে টেখে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য যখন রাখবো, তার আগে বলি, এই সমস্ত পেস্ট কিন্তু করে এনেছিল আমার বন্ধুরাই। এখানে কিন্তু আমাদের ক্রেডিটটাই সব থেকে বেশি। আমাদের বন্ধুদের পরিবারে অর্থাৎ বন্ধুদের সহধর্মিণীরা কিন্তু এখানে কেউ হাত লাগায়নি। তাই আমরাও যে পারি ভালো রান্না করতে, এটা তার প্রমাণ। আমরা সব বন্ধুরা আগের দিন রাত্রেবেলা বাজার কমপ্লিট করে রেখে রাত নটা থেকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, মটরশুঁটি, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। আর আমাদের এক বন্ধু সম্রাট, সে সুন্দর করে আলুগুলো পরিষ্কার করেছিল। যাই হোক, এখন দেখাচ্ছি গোলমরিচের প্যাকেট। এবার গোলমরিচও কেটে দিচ্ছে আমার বন্ধুরা। আর দিয়েছিলাম গোলমরিচের প্যাকেট থেকে সুন্দর করে গোলমরিচ গুঁড়ো। খুব বেশি দিইনি, আমাদের একটাই চিন্তা, আমাদের বাচ্চারা খাবে। তাই যারা ঝাল বেশি পছন্দ করো যদি বাচ্চারা না খায় তাহলে একটু বেশি দিতেই পারো, আর যদি বাচ্চারা খায় প্রথমে তাদের দিকে ঝাল কম দিয়ে তুলে পরবর্তীতে যেগুলো নিজেদের জন্য ভাজা হবে সেগুলোতে একটু বেশি পরিমাণ করে লঙ্কার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবে। আসলে গোলমরিচ কিন্তু স্বাস্থ্যের পক্ষে যেমন উপকারী তেমনি স্বাদবর্ধক হিসাবেও কাজ করে। আর বেশ কিছুক্ষণের জন্য এই ম্যারিনেট করে রেখে দেওয়াটা হচ্ছে চিকেন পকোড়ার প্রধান একটা দিক, কারণ চিকেন যতটা ডিকম্পোস্ট হবে ততটা খেতে সুস্বাদু হবে। আর এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাও মেখে দিয়েছিলাম এর সঙ্গে। এক বন্ধু বলছিল একটু পেঁয়াজ দেবে, তাই বললাম না, পকোড়ার মেন উপাদান হচ্ছে আদা পেস্ট এবং রসুন পেস্ট। আর সবথেকে বড় কথা, রসুনটা একটু বেশি ব্যবহার করলে তাতে টেস্টটা আরও বাড়ে। আর পকোড়া কার না ভালো লাগে, যাদের যাদের ভালো লাগে কমেন্টে বলো। আর পকোড়া তৈরির প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, নিজেরাও বাড়িতে এভাবে করতে পারবে। আর হ্যাঁ, এই যে এখন লবণের প্যাকেটটা দেখাচ্ছি, আসলে আমার এডিটে একটু গন্ডগোল হয়ে গেছে, তার জন্য মাঝখানে আমাকে লবণের প্যাকেটটা দেখাতে হলো। আর তারপরে ডিম, হ্যাঁ ডিম দিয়েছিলাম তিনটে, কেজিতে একটা করে। আর সত্যি কথা বলতে এই ডিমের বাজার কিন্তু ভুলে গেছিলাম, তাই একটা বন্ধু যখন তার পরিবারকে নিয়ে আসছে, আমি বললাম তুই কিন্তু তিনটি ডিম নিয়ে আসিস। ও গুণে তিনটি ডিম এনেছিল, সেই তিনটি ডিম এই পকোড়ার মধ্যে ভেঙে দিয়েছিলাম। তা সবাইকে বলেছিলাম তোমরা কি মোটা কোট পছন্দ করো পকোড়ার নাকি হালকা কোট? তা সবাই বলেছিল একটু হালকা কোট হলেই ভালো হবে, তাই আমি কোটটাকে হালকাই রেখেছিলাম। দেখতেই পাচ্ছ আমি না বেশি ময়দা ব্যবহার করেছি, না বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তাই বারবার একটা কথাই বলছি, যত মুচমুচে কুড়মুড়ে চাইবে তত কর্নফ্লাওয়ার বেশি করবে, বেশি পড়বে, আর যদি সফট কোট চাই তাহলে ময়দার পরিমাণ বেশি পড়বে। তো এইভাবে শুরু করে দিলাম ভাজা। এবার অন্যান্য বন্ধুরা তারাও একটু চাইছে একটু ছবি তুলবো, তারা মাঝে এসে কিন্তু ছবি তুলে নিয়েছে। আমি সেই ছবি পোস্ট কিন্তু করিনি, কারণ আমি ভেজেছি, ক্রেডিটটা আমাকেই নিতে হবে। তাই যাদের ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে দেখে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। আশা করি সকলের ভালো লাগছে এই চিকেন পকোড়া ভাজা দেখে। আর মনে মনে তো ইচ্ছে হচ্ছে যদি আমি বাড়িতে এরকম ভাজতে পারতাম। তবে আমার স্টেপগুলো যদি তোমরা ফলো করো, আশা করি বাড়িতে নিশ্চয়ই নিজেরা ভাজতে পারবে। বাড়িতে ছোট ছেলে মেয়েদের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে, বন্ধুদের সঙ্গে এইভাবে চিকেন পকোড়া ভেজে বসে খাওয়ার মজাটাই আলাদা। প্রথমে তো একজন এসে তুলেই ফেললো, আর আমার বন্ধু মুখে তুলে একদম সার্টিফিকেট দিয়ে দিল।